প্রায় প্রত্যেক ঘরে ঘরে চুলকানি, হাতে পায়ে গায়ে বিভিন্ন জায়গায় চুলকানি, চুলকায় বাচ্চা একদম ছিঁড়ে ফেলছে। বাচ্চাদের এই চুলকানি দিনের চেয়ে রাতে বেশি হয়, ফ্যামিলিতে কয়েকজনের। অনেকের ধারণা এটি করোনার টিকা দেওয়ার পরে শুরু হয়েছে। করোনার টিকার বিভিন্ন অ্যালার্জিক সাইড ইফেক্ট হতে পারে, এটি সায়েন্টিফিক এখনোই আন্ডার ইভ্যালুয়েশন। তবে সারা দেশে একত্রে চুলকানি বেশি হওয়ার গুরুত্বপূর্ণ আরেকটি কারণ এটি খোসপাচড়া বা স্ক্যাবিস। করোনার ভ্যাকসিন তো দেওয়া হয়েছে বড়দের, বাচ্চাদেরকে তো দেওয়া হয় নাই। বাচ্চাদেরও এই চুলকানির কারণ কি? এটি প্রচণ্ড ছোঁয়াচে একটি রোগ, সার্কোপটিস স্ক্যাবি দিয়ে এই ধরনের চুলকানি বা খোসপাচড়া হয়ে থাকে। বেশিরভাগ বাচ্চারা যারা কাছাকাছি থাকে, মাদ্রাসায়, এতিমখানায় বা হোস্টেলে, স্কুলে, সেই বাচ্চাদের এই খোসপাচড়া হয়ে থাকে। বাচ্চারা যেহেতু মা বাবার সান্নিধ্যে আসে, সেই জন্য মা বাবার ছড়ায় বা ঘরে ঘরে আজকের এই চুলকানি। এই চুলকানি অনেক ছোঁয়াচে হওয়ার কারণে অল্পতেই মা বাবা বা ঘরের অন্যান্য সদস্যদের মধ্যে হয়। এই চুলকানি কাপড়ে জমে থেকে কিছু সময়ের পরে আরেকজনের গায়ে ছড়াইতে পারে, সেজন্য বারবার হয়। আপনার প্রিয় সন্তানের চুলকানি হলে দীর্ঘদিন নিয়ম মাফিক চিকিৎসকের পরামর্শে ওষুধ ব্যবহার করেন, প্রয়োজনে সম্পূর্ণ মাদ্রাসা ধরে এই ঔষধ ব্যবহার করেন। এটি অভিভাবক হিসেবে যেমন দায়িত্ব, দায়িত্ব শিক্ষক হিসেবে আপনাদের। মাদ্রাসায় ডিওয়ার্মিং যেমন, স্কুলে ডিওয়ার্মিং যেমন আমরা একসাথে করতে বলি, কৃমিনাশক একসাথে দিতে বলি, সেম এই চুলকানি যাদের এখন আছে ভবিষ্যতে হইতে পারে, সবার একসাথে চিকিৎসা নেওয়া উচিত। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত।